আমাদের বাড়িতে এমনও কিছু লোক আছে যে আমাকে দেখে অনেক জ্বলে, মানে মানুষের নিয়ে বলবে যে মানুষ তোমাকে এরকম বলে ওরকম বলে।
ऐसे बड़े खुले मैदान जहां आप मीलों चलकर जा सकते हैं और जो कभी खत्म नहीं होता।
অ্যাকচুয়ালি মানুষ কিছু বলে না, বা আমাদের পাড়ার মানুষও আমাকে কিছু বলে না, যে বলে সেই আমাকে দেখে জ্বলে।
मुझे बारिश होने से पहले सेरेंगेटी में घास के मैदानों में पहुंचने के लिए कड़ी मेहनत करते रहना होगा।
আমি ওকে বলে দিয়েছি, আমি যে ভিডিও করি আমাকে মানুষ খারাপ বলে, ঠিক আছে, তুই যে ভিডিও করিস না তোকে কি মানুষ ভালো বলে?
बस कुछ ही बारिश के बादल दिखाई दे रहे हैं और हम बहुत दूर होराइजन के पास, तो बारिश का खतरा नहीं है।
তোমাকেও তো বলে না। আমাদের প্রাকৃতিটাই এরকম, মানুষকে কেউ ভালো বলবে না আর কেউ খারাপও বলবে না।
ये जगह भी बहुत सूखी है।
যদি আমাকে দশজন মানুষ আছে, সেখান থেকে আমাকে পাঁচজন খারাপও বলতে পারে, পাঁচজন ভালোও বলতে পারে।
इन खुले मैदानों का तापमान करीब बत्तीस डिग्री तक पहुंच जाता है और सूरज सिर के ऊपर है, जिसका मतलब है कि मुझे डिहाइड्रेशन और हीट स्ट्रोक होने का खतरा है।
মানে ওর মাথায় সেই নলেজ তো নেই যে আমি যে ভিডিও করি আমাকে সবাই ভালোবাসে, ও সেটা ভেবে রাখছে। ওর নামে সমালোচনা আমাকে করে মানুষ।
मुझे पानी ढूंढना होगा जल्दी।
আমি তো তোমাকে বলতে চাইনি যে তোমার নামে মানুষ এরকম বলে এরকম বলে, তুই আমাকে বলতে আস। মানে যেহেতু ওরা কিছু করতে পারবে না, আমাকেও করতে দিবে না, মানে ওদের মতো যাতে আমি সতী সাবিত্রী হয়ে বাড়িতে বসে থাকি।
एक खुली जगह में जानवरों की भीड़ का करना मेरे लिए जैसा होगा,
ওরা যত জ্বলবে তত আমরা বানাবো, ওরা বেশি আরো জ্বলুক, জ্বলে পরে ছাই হয়ে যাক।
लेकिन कभी कभी जंगली जानवर ढूंढ लेते हैं।
উপর।
হ্যালো ফ্রেন্ড, আমার মেয়ের জন্য গিফট নিয়ে আসছি আজকে একটা, এই যে খাওয়ার গিফট, এই যে বোর জন্য খাওয়ার গিফট, তার সাথে ওষুধ গিফট।
আমি ওষুধ খাবো না, আমার বমি আসে।
কেন তোমার সর্দি?